আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা দেখব fallback cb. তার মানে হচ্ছে আমরা একটা থিম যখন ইনস্টল করি আমাদের কিন্তু মেনুটা থাকে না। যেমন আমি এই থিমটা ইনস্টল করলাম, এখানে মেনুটা নাই। তাহলে একজন মেনু একজন থিম ব্যবহারকারী কি করে বুঝবে যে এখানে একটা মেনু আছে? যদিও থিমের স্ক্রিনশট সে পাবে, ফাইন। ধরুন এই অবস্থা, থিমটা ইনস্টল করার পর এরকম হচ্ছে, তার মানে হচ্ছে আমাকে কি করতে হবে, এখানে যেতে হবে টপ, আমি যখন একটা নাম দিলাম, যেহেতু এখানে টপ মেনু আছে আমি এখানে টপ মেনু দিলাম। দেওয়ার পর আমি এখানে কি করলাম, কয়েকটা যেহেতু বাংলার বাংলাগুলি দেই, ধরেন এইগুলো আমি দিলাম। এগুলো দেওয়ার পর আমি টপ মেনুতে দেখাই দিলাম যে হ্যাঁ এগুলি টপ মেনুতে যাবে, ফাইন। তাহলে এখন সেটা টপ মেনুতে আসবে, কিন্তু আমাকে তো প্রথমে এখানে কিছু দেখাতে হবে, এই জন্যই হচ্ছে fallback cb. আমি এটা ডিলিট করে নিলাম বোঝার দেখানোর স্বার্থে, ফাইন। দেখুন এখানে কিছু নাই, এখন যদি আরেকটা আছে বোধহয়, হ্যাঁ। এখন এখানে যদি লেখা থাকতো যে মেনু তৈরি করতে এখানে ক্লিক করুন আর আমাদেরকে রিডিরেক্ট করে এখানে নিয়ে যেত, তাহলে অনেক ভালো হতো। চলুন সেটা কিভাবে করা যায়। এখানে হচ্ছে একটা প্রপার্টি আছে fallback cb, এবং এখানে একটা ফাংশনের নাম দিতে হবে। আমরা ফাংশনের নাম দিলাম এনপিএ ফলব্যাক। এখন এই নামে একটা ফাংশন আমাকে লিখতে হবে। কোথায়? এই মেনুটা আমরা যেখানে ক্রিয়েট করেছি, এই যে এই মেনুটা আমরা এখানে রেখেছি। তো আমি যদি এখানে ফাংশন দেই, এই তো ফাংশনের কাজ। এখন যদি আমি এখানে ইকো লিখি হাই বা hit here, click here to make a menu, fine. এখন আমাদের কোনো মেনু নাই, বাট আমরা যখন থিমটা ইনস্টল করব তখন আমাদের এখানে একটা লেখা চলে আসবে। আচ্ছা, এখন এই যে লেখা চলে আসছে, আমরা যখন মেনু বানাতে যাই তখন আমরা কোথায় যাই? এখানে, তাই না? তাহলে আমাদের এই লিঙ্কটা কাজে লাগে। এটাকে আমরা একটা লিঙ্ক হিসেবে তৈরি করে ফেলি। লিঙ্কটা যখন তৈরি করে ফেলবো তখন আমরা একটা পিএইচপি শুরু শেষ করে দিই আর এখানে আবার শুরু করে দিই পিএইচপি, ফাইন। তাহলে আমরা কি করি, লিঙ্কটা এভাবে করি, ও সরি এটা ফেলে দিচ্ছি, এ এটা হচ্ছে লিঙ্ক আর এটা হচ্ছে, এটা লাগবে না, এটা হচ্ছে আমার টেক্সট।
আচ্ছা, এখন আমরা যদি এখানে যাই তাহলে কি হবে, আমি যদি এখানে ক্লিক করি তাহলে রিডিরেক্ট করে এখানে নিয়ে যাচ্ছে। আচ্ছা, থিমটা যখন আমরা কেউ ইনস্টল করবে তখন কি তার লোকাল হোস্টে করবে, তার ডোমেইনের আন্ডার করবে। তাহলে এতটুকু ডাইনামিক করে দিই আমি, সেটা হচ্ছে P H P echo E S C U R L site U R L, অবশ্যই এটা ইয়াতে রাখতে হবে, কোটের ভিতরে রাখতে হবে। এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখেন তো আমাকে, সরি কোথাও মনে ভুল হলো, ইকো নাই, সাইট ইউআরএলকে এভাবে নিয়ে যেতে হয়। আচ্ছা, এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে কি হবে, এখানে নিয়ে যাবে। তাহলে আমি এখানে কি করব, টপ মেনু নামে একটা মেনু ক্রিয়েট করব। তারপরে আমার যে ক্যাটাগরির নামগুলো আছে সেই ক্যাটাগরির নামগুলোকে আমি হ্যাঁ দিব, দেওয়ার পর এখানে টপ মেনুতে রাখবো, রাখার পর আমি সেভ করে দিয়ে দেব। যখন সেভ করে দিয়ে দেব তখন দেখবেন ওই যে মেনু ক্রিয়েট করতে যে বলা ছিল যে এখানে ক্লিক করুন, এই লেখাটুকু আর থাকবে না, সরাসরি মেনু চলে আসবে। আচ্ছা, এই জিনিসটিকে আমি আবারও ডিলিট করছি। ও সরি, ডিলিট করার আগে আমি এখানে বলে নিই যে এই যে আমরা যখন এই জিনিসটা লিখছি যে কার ভিতরে আছে, একটা এলআইয়ের ভিতরে আছে। আর এখন যখন যখন আমরা রিলোড দিলাম তখন এটা লেখাটা কেমন হয়ে গেল না। এখন যদি এরকম হয় তাহলে তো থিমটা উনি পছন্দ করবেন না। তাহলে ইউএল এর ভিতরে একটা এলআই আমি রেখে দিই। আচ্ছা, এই জিনিসটা একটা এলআই এর ভিতরে রেখে দিই, বাস। তাহলে কি হবে, তাহলে আমার যে লেখাটা সেটা মেনুর মতোই আকার দেখাবে। ফলব্যাক সিবির কাজ এটাই। Thank you.